আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শোনো, যদি স্পষ্ট দলিল চলে আসে তাহলে পারে আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে, যদি না করো আর সাহাবায়ে কেরামদের পথ যদি অনুসরণ না করো, হুজুরের পথে চলো, তাহলে তুমি জাহান্নামী হবে, এতে কোনো সন্দেহ নাই। আরো একটা আয়াত উল্লেখ করি, তাহলে আপনাদের জন্য স্পষ্ট হয়ে যাবে। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, ফালা ওয়া রাব্বিকা, তোমার রবের কসম, লা ইউমিনুন, এরা কেউ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের ঝগড়া বা বিতর্কিত বিষয়ে আপনাকে বিচারক হিসাবে না মানবে। বিচারক হিসাবে মেনে নেওয়া হয়, মেনে নেওয়ার পরে অর্থাৎ আপনি চেয়ারম্যান সাহেবের কাছে কোনো বিষয়ে বিচার দিয়েছেন, দুই পক্ষ চেয়ারম্যানের সামনে মেনে নেয়, হ্যাঁ বিচার মেনে নিয়েছি, আপনি ফয়সালা যা করবেন তা মেনে নিব, এই বলে ফয়সালা মেনে নেওয়া হয়। কিন্তু পথে যখন আসে, যখন কাউন্সিল থেকে বের হয়ে যায়, বের হওয়ার পরে ওইদিকে এক দল চলে যাচ্ছে, এদিকে আরেক দল আসছে। এক দল বলবে, দেখলা বিচারটা তো করলেন চেয়ারম্যান সাহেব, কিন্তু বিচারটা ওইদিকেই করে দিল, সন্তুষ্ট হয়নি কিন্তু, ঠিক কিনা? হয় কি হয় না? না হলে বিচারটা এমন হলে ভালো হতো, চেয়ারম্যান সাহেব যা হোক চেষ্টা হয়তো করেছেন, তারপরে বিচারটা ঠিক মতো হয়নি। এর মানে বিচার মেনে নিয়েছে, কিন্তু মনের মধ্যে এখনো সংশয় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়ার পরে সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, হে মুহাম্মদ, আপনি যে ফয়সালা দিয়েছেন এই ফয়সালা মেনে নেওয়ার পরে মনের মধ্যে কোনো সংশয় যেন না থাকে। যদি এটা পাওয়া যায় তাহলে মুমিন হতে পারবে না। তাহলে কি করবে? ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, মানার মতো মেনে নিতে হবে। মানার মতো যদি না মানে তাহলে পরে সে মুসলিম হতে পারবে না, মুমিন হতে পারবে না। তাহলে কি ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান যা আসবে যেটা আসবে মানতে হবে না হবে না? সমাজের বিপক্ষে যদি চলে যায়, এলাকার বড় আলেমের বিপক্ষে যদি চলে যায়, এলাকার বড় নেতার বিপক্ষে যদি চলে যায়, নিজের বাপ দাদার বিপক্ষে চলে যায়, মানতে হবে। যদি না মানি তাহলে মুমিন হতে পারব না। এ কথাটা মনে রাখে।